একদম ঝামেলা কমিয়ে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে বানিয়ে দেখাবো নরম তুলোর মতো দারুণ স্বাদের পাটিসাপটা রেসিপি। এই পাটিসাপটাটা বানানো খুবই সহজ, তবে ছোট্ট ছোট্ট কয়েকটি টিপস ফলো করলেই পাটিসাপটাগুলো একদম পারফেক্ট হবে। একটি পিঠাও প্যানে আটকাবে না, ভেঙেও যাবে না। যারা প্রথমবার পাটিসাপটা পিঠা বানাচ্ছ তাদের পিঠাও একদমই পারফেক্ট হবে, স্বাদ হবে মুখে লেগে থাকার মতো। দুর্দান্ত স্বাদের একটি সহজ খিরসাও তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই দুর্দান্ত স্বাদের পাটিসাপটা বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। এটা বাজারে কেনা চালের গুঁড়ো। এখানে দুই বাটি মতো চালের গুঁড়ো দিচ্ছি, আর সাথে দিয়ে দেব এক বাটি ময়দা। শুধু পরিমাপগুলো একটু ঠিকঠাক রাখবে। আর এখানে এক বাটি সুজি নিয়েছি। আমি ঠিক যে যে উপকরণগুলো ব্যবহার করছি তোমরা এইভাবে পিঠেটা বানাবে, পিঠে একটাও ফাটবে না, প্যানেও আটকাবে না, একদম নরম তুলতুলে হবে। এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে সুজিগুলোকে একটু গুঁড়ো করে নেব, এরকম পাউডারের মতো করে নিতে হবে। এখন ওই একই বাটি মেপে আমি এক বাটি মতো সুজির পাউডার মিশিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এইভাবে মেশানোর পর দিয়ে দেব দুধ। এখানে জাল করা দুধ নিয়েছি, উষ্ণ গরম। আঙুলটা ডুবিয়ে মোটামুটি ওই দশ সেকেন্ড মতো রেখে দেওয়া যাবে, সেরকম গরম দুধ নিতে হবে। এখন অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দুধ একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দুধের পরিমাণটাও আমি বলে দিচ্ছি, যেহেতু এখানে আমি দুই বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা আর এক বাটি সুজির গুঁড়ো নিয়েছি। টোটাল আমার চার বাটি হয়েছে। এখানে দুধটাও কিন্তু চার বাটি লাগবে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের মধ্যে কোনো দলা ভাব যেন না থেকে যায়, একেবারে মসৃণ করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখন এখানে তিন চামচ মতো চিনি দিয়ে দেব। এখানে আপনার চিনির বদলে খেজুরের গুড় দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে গুড়টাকে গলিয়ে নিয়ে তারপরে মিশিয়ে দিতে হবে। বাকি দুধটাও আমি দিয়ে দিচ্ছি। মানে এখানে চার বাটি গুঁড়োর জন্য চার বাটি দুধই সম্পূর্ণ লাগবে, তাহলেই কিন্তু ব্যাটারটা ঠিকঠাক হবে। আর কম বেশি মনে হলে সেটা নিজেরা বুঝে দিতে হবে। এখানে আপনাদের আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। হাতে যদি সময় থাকে ব্যাটারটাকে একটু রেস্টে রেখে দিতে হবে। এখন আমরা যে খিরসাটা তৈরি করব তার জন্য আমি এখানে পাঁচশো এমএল লিকুইড মিল্ক নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। আপনাদের গুড়টা দেখে মনে হতে পারে যে এটা আখের গুড়, কিন্তু এটা অরিজিনালি খেজুরের গুড় আছে। ভালো করে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। আর দুধটা ঠান্ডা অবস্থায় গুড়টা মিশিয়ে ফেলবেন, না হলে অনেক সময় দেখা যায় খেজুরের গুড় দিলে দুধটা কেটে যায়। হাই ফ্লেমে জাল করতে করতে দুধটাকে একটু ঘন করে নিতে হবে, মানে যতটা দুধ নিয়েছি তার প্রায় অর্ধেকটা করে নিতে হবে। তারপরে এখানে আমি একটা নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে খিরসাটাকে তৈরি করে নিতে হবে। শুধু নারকোলের পুর দিলে সেটা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি নারকোলটা তোমরা রান্না করে দাও, খিরসাটা তৈরি করো, এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়।
ধীরে ধীরে খিরসাটা কিন্তু ঘন হতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। প্রায় পাঁচ থেকে সাত মিনিট জাল করার পর খিরসাটা এরকম ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই, এটা ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। তো দারুণ স্বাদের খিরসা আমাদের তৈরি হয়ে গেছে। এদিকে আমাদের ব্যাটারটাও রেডি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। এখন তোমাদের আমি ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি। হাতার পেছনে এরকম হালকা করে একটা লেয়ার পড়বে, মানে একটা কোটিং হবে, তাহলে বুঝবে যে ব্যাটারটা একদম ঠিকঠাক আছে। আর লেয়ারটা মোটা হলে তাহলে আরও একটু দুধ লাগবে। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু তেল দিয়ে মুছে নেব। তেল বা ঘি যে কোনো কিছু দিয়ে একটু হালকা করে মুছে নিতে হবে, তবে বেশি তেল দিতে যাবেন না। তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে ব্যাটারটা দিয়ে দেব। এবার হাতার পেছনটা দিয়ে এইভাবে হালকা করে একটু বড় করে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম লোতেই থাকবে। কিছুক্ষণ পরে এরকম ওপরটা যখন টেনে যাবে তখন খিরসাটা দিয়ে দেব। আগের তুলনায় খিরসাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন ফোল্ড করে নেব। বন্ধুরা, উপকরণের পরিমাপ থেকে শুরু করে ব্যাটার বানানো, তারপরে তাওয়া গরম করে পিঠাটা দেওয়া পর্যন্ত কিন্তু তোমাদের ঠিকঠাকভাবে কাজ করতে হবে, তাহলেই কিন্তু তোমরা এরকম পারফেক্ট পাটিসাপটা খুব সহজেই তৈরি করতে পারবে। যে একবারও পাটিসাপটা বানায়নি, প্রথমবার বানাচ্ছে, তার পাটিসাপটাও একদমই পারফেক্ট হবে এরকম। তো আমি আরও একটা পাটিসাপটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমবারেই কিন্তু তাওয়াটা গরম করে নিতে হবে আর গ্যাসের আঁচটাকে লো করে দিতে হবে। তারপরে গ্যাস আর বাড়ানো যাবে না, ওই লো আঁচে প্রত্যেকটা পিঠা ভেজে নিতে হবে। পাটিসাপটা বানানো অনেকের কাছে কঠিন মনে হয়, তো আজকের ভিডিওটা দেখার পর আশা করছি আর কঠিন মনে হবে না। ঠিক এইভাবেই বানালে প্রত্যেকটা পিঠা এরকম তোমরা পারফেক্টভাবে বানাতে পারবে। একটি পিঠাও ফেটে যাবে না, প্যানে আটকেও যাবে না, তোমাদের ব্যাটার নষ্টও হবে না। দেখতে পাচ্ছ প্রত্যেকটা পিঠা কত সুন্দর পারফেক্টভাবে তৈরি হচ্ছে, একদমই সাদা ধবধবে নরম তুলতুলে তুলোর মতো পাটিসাপটা। তো একে একে সবকটি পিঠা আমি তৈরি করে নেব। একই সাথে বেশ অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন একটা পিঠে আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। আর এই পুর থেকে তোমরা একদম ইউনিক একটা টেস্ট পাবে, যেটা দুধ দিয়ে তৈরি নর্মালি খিরসায় পাওয়া যায় না। নারকোল, দুধ আর খেজুর গুড়ের মিশ্রণে দারুণ স্বাদের খিরসাটা তৈরি হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের পাটিসাপটা রেসিপিটা তোমাদের অনেক সহজ লেগেছে, ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।